পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দিল, সপ্তম State Level Selection Test নেওয়া হবে আগামী তেসরা মার্চ দুই হাজার চব্বিশ রবিবার। নবম দশম শ্রেণীর ক্ষেত্রে সকাল দশটা তিরিশ থেকে বারোটা, একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে বিকাল দুটো তিরিশ মিনিট থেকে চারটে পর্যন্ত। অ্যাডমিট কার্ড সংগ্রহ করা যাবে W W W dot W B M S C dot com এই ওয়েবসাইট থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ বিকাল ছটা থেকে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় অ্যাপ্লিকেশন আইডি এবং ডেট অফ বার্থ প্রয়োজন হবে। যে কোনো ধরনের সমস্যা সমাধানের জন্য দুটি হেল্পলাইন নাম্বার প্রকাশ করা হয়েছে। একটি হলো nine eight seven four three five five one one two এবং আরেকটি হলো nine eight seven four three five five one one four. সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।